নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা আর আমি নদীর রাস্তার উপরে এসেছিলাম দুজন জোয়ার ভাটা দেখতে। কি দেখালে তুমি এরকম সবাই দেখ।
চুল কালো করে দেশে সবাই দেখুক, সুস্মিতা দেশে কালো করে, তাই এক্ষুনি তো ধোয়া যাবে না বলতে একটু দেরি করতে হবে, তাই একটু দেরি করতে লাগি। তার ফলে এদিক ওদিকে একটু ছাগল টাগলগুলো নেড়ে বেঁধে নেই, দুটো শাক পাতা তুলতে হবে।
রান্না বান্নার দিকে এখন যেতে হবে।
নদীর দিকে দেখতেছি, আমি দেখতেছি জোয়ার তো উঠছে না, তা দুটো একটা ছিপ টিপ ফেললি হতো, তা কী করি তাই তো দেখতি।
জোয়ারটা তোমার এই ভাটার এই ব্যাপারটা না থাকলে মনে হয় তুমি ভালো থাকতে।
কেন আমি এমনি ভালো থাকি, ওই জোয়ার ভাটাটা আছে বলে আমি ভালো আছি।
আমি সেটা বলিনি, মানে এই ভাটা, এই আমি কি বললাম, আমি নিজেই ভুল বললাম। গনমুখ মরানি, যেটা মরানিটা না থাকলে সেইটা বলতে যাচ্ছিলাম।
ও তাই বলো,
মানে জলটা কন্টিনিউ উঠে থাকলে ভরা কোটাল যেটা ওই রকম থাকলে তুমি পারতে। আমি এইটা বলতে গিয়ে ভাটার কথাটা বলেছি, আমারই ভুল।
শুনে রাখো, আমি এই জোয়ার ভাটা আছে বলে আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আমার জন্মটাই এই নদীর ধারে, আমার নাড়ি পোঁতা এই নদীতে, একরকম বলাই আমার মোটেই ভুল হবে না। তো আমার জন্ম আসুন সামনে ওই নদীতে।
এই নদীটা আর একটুখানি সামনে গেছে সেখানে,
তা আজ কত ছোটবেলা তা বাবার সঙ্গে চরে মাছ ধরা আমার। তাহলে এইবারে আমার তো এটা একদম পুরো অভ্যাস, এতে আমার কোনো কষ্টও নেই আর কোনো কিছু মনেও আমার হয় না। এবার কেউ যদি বারণ করে বরং তাতে আরও আমার বিরক্ত বোধ হয়। আমার যেন আমি আগে তো সুস্মিতার বলে দিই, দেখো আমি মাছ শাক ধরতে গেলে আমার পিছন থেকে কেউ ডাকবো না।
মার জন্মের কথা মা তো বললো নদীর ধারে নাড়ি পোতা, আমারও সেম, তবে মারটাই এইদিকে আর আমারটাই এই দিক দিয়ে গিয়ে একেবারে ওই সজনাখালি হয়ে ওদিক দিয়ে গিয়ে দত্ত নদী, একেবারে ছোট নদী ওখানটায়, আর তারপরে নদী বেরিয়ে গেছে গাঁড়াল নদী, বড় বিশাল।
এদিক থেকে ঘুরে ওই হলো
তবে নদীতেই নাড়ি পোতা সবারই। তোমার যেমন খাল ধারে, এইদিকে জন্ম হলে তো ওইটাই করে, ওইদিকে যেমন হসপিটালে বা নার্সিংহোমে হলে কে কোথায় নাড়ি চলে যাচ্ছে, মানে যেটা আর কি ইয়ে করে পুঁতে দেয়, সেইটা কোথায় যায় জানে না।
আমার ওই বাড়ি ছিল দাঁড়িয়ে খালের ধারে,
দা হারানো খালের ধারে, দা হারানো খালের ধারে, দা হারানে
মানে যখন এখানে এই আবাদ হচ্ছিল তখন তো এই নদীর চরে যেমন এই বন জঙ্গল বা Sundarban এর বাঘের জঙ্গল যেমন, এই দ্বীপগুলোও সেরকম ছিল।
জঙ্গল কাটতে কাটতে
এবার যখন আবাদ হয় তখন বন, তাহলে সেখানে নামকরণটা কিভাবে হবে? ওখানে হয়তো জঙ্গল কাটতে গিয়ে দাটা হারিয়ে গেছে একজনের, দা, না না, ওই
একের বেশি অধিক হয়তো হারিয়ে গেছে,
একটা দা হারিয়ে গেলি তাই খবর হয়ে যাবে, কেননা আগে একটা দা তৈরি করতে গেলি বিশাল কষ্ট করে করতে হতো।
একবার একজনের দা হারিয়ে গেলে ওই খাও, তো দা হারিয়ে গেছে, দা হারানো খাল।
এখন লোকের ঘরে।
দেশলাই খাল, অনেক কিছু খাল আছে।
হ্যাঁ
তো যাই হোক, এখানে দাঁড়িয়ে সেই কথা প্রসঙ্গে কথা উঠতে উঠতে অনেক কথাই বললাম, কিন্তু দাঁড়িয়ে থাকলে হবে না। এবার রান্না বান্নার দিকে যাব, বাগান থেকে কিছু সবজি আনাজ তুলে তারপরে রান্না বান্না। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলো মা দেখি।
হ্যাঁ, খালের গল্প। বাবার বাড়ির সামনে ছিল পদ্ম খাল, পদ্ম পদ্ম একদম পদ্ম পাতা ফুল ফলে মানে পুরো খালটা।
ওই
কোনটা ওই বনবিবি খাল?
না, আমার বাবাকে যে জমির সেরের মাথায় যে খালটা চড়া পুড়ে গেল না, ওই খালটা হচ্ছে গিয়ে পদ্ম খাল।
তাহলে ওই তো বেড়ের নিচে, ওইটা বনবিবি খাল না নাকি?
হ্যাঁ, ওইটা ওই সামনে না, ওটা হচ্ছে পদ্ম খাল ছিল। তাই সেই পদ্ম আমরা এরম বড় বড় শাক ওই তুলে তুলে ওর ভিতরটা দানা বাড়ি করে খাতাম।
ও,
তো তখন তো আমরা এরকম ছোটো, তা ওই তুলতে গেছি। তা আমার এক জ্যাঠার মেয়ে বিনো, তা আমার একটু বড়, তা বিনোদি, আমি, আমাকে পুতুল আর ওই এই কোটি এর মা হচ্ছে কৌশিকের মা, আমরা সবাই একসঙ্গে ওই পদ্ম পুকুরি গিয়ে ওই চাক তুলতেছি খাবো।
কৌশিকের মা।
ওদিকে কৌশিকির বাবা হাঁকতেছে, আমার মা হাঁকতেছে, সবাই বাড়িতে বলতে ওরকম নামি নিয়ে সাপ পোক সাপ পোক নামি নিয়ে। আর আমি কোনো দিকে তাকাচ্ছি না, বড় বড় চাক তুলতেছি আর একটা করে ওকে হাতে দিচ্ছি, একটা করে তুলতেছি ওকে হাতে দিচ্ছি, আর কোনো দিকে দেখছি না।
তুমি সেরা।
ও মা, সত্যি সত্যি ওর ভিতরে বিশাল পদ্মগুঁড়ো সাপ গজরাচ্ছে, কিন্তু আমাকে ধারে এসছে না। এইরকম করে উঠে দিয়ে এরকম করে ফুল ধরে এরকম করে রয়েছি, আর ওর মুখের দিকে চাই রয়েছি, পিছন ভাই আসছি গিয়ে পায়ে সে পদ্ম গাছ বই দিয়ে পুড়ে যাচ্ছি, তাও ডাঙায় উঠে গেছি। তা ও বলা আমার কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
দেখলো বাচ্চা মেয়েরা।
তখন তোমার কিরম বয়স?
আরে ছোট ছোট, এরা ছোট ছোট সব, ওই বাউচে একটু ছোট,
বাবুচি একটু ছোট মানে তখন ওই ছোটবেলায় তুমি অত বড় রিস্ক নিচ্ছ, অত রিস্ক নিচ্ছ
ও ওইরামই হবে, ওইরা ওইরা। আরে আগে আমরা ওই তো ওই ছোট ছোট সব, ও সব আমরা বুঝতাম না।
তখন তুমি রিস্ক টিস্ক ব্যাপারটা জানতে না বলো। আজকে নিরামিষের মধ্যে বাড়ির ডাল, ভাঙিয়ে আনা ডাল, সেটা তো হচ্ছে। আর তার
আমার এই গাছে কুমড়ো জালি পড়েছে কিন্তু।
ঠিক আছে ওই বাবা।
ওই সামনে যাওয়া, সামনে সামনে, ওই সামনে।
এই যে কুমড়োর জালি ওই দেখা যাচ্ছে,
ওই ডোকগুলো কেটে না।
হ্যাঁ, দুঃখটা রাঁধবো আজকে। তুমি এখন কাটিয়ে দেবো তো, 2-4 দিন পরে দেখবা শেকড় উঠতে গাছ বাড়ি ভর্তি যায়।
আবার ডোক হইয়ে আবার পাশ বাড়িয়ে বড় ইয়ে হয়ে যাবে।
ও মা, এই বেগুন গাছগুলো কি করবা, কাটবা না কি করবা?
কেটে দাও তো বেকার।
আর কত দেখবা, দেখতে দেখতে করে।
হ্যাঁ হবে না।
এই আলু গাছ সব কাটিয়ে ফেলো, গাঁদা ফুল যেন গাছ কাটে না, গাছ।
শাক, নানা বন্যে শাক আজকে হবে,
নানা বন্যে শাকের বন্যে
নানা রকম।
নানা বর্ণের।
নানা বরণের।
ওই সেইটাই তো টানে।
চলো।
আর কি নেবো? ওটা কুলপি শাক দিও, কুলপি শাক শাকের সঙ্গে দিলে এটা গন্ধটা বেশ ভালো লাগে।
কুলপি শাক, থানকুড়ি পাতা, ওরে বাবা।
ব্রিজের ওভারব্রিজের উপর দিয়ে যখন ট্রেনগুলো যায় সেই যে শব্দ, আর এই গাড়ি এই ইয়ে জাহাজগুলোর অ্যাঙ্কার করার সময় একই শব্দ।
সেই রকম একটা শব্দ, ঝনঝনে একটা শব্দ।
এখানে পেঁপে গাছ একটা হয়েছে বেশ সুন্দর, একটাই এখানে না আরেকটা আছে এই যে, এটা আবার নতুন কলার কাঁদি।
পাকিয়ে খাওয়া কলা কিন্তু এই বাড়ি বেশি তো পাকিয়ে খাওয়ার কলা।
হ্যাঁ
মোচাটা পেড়ে নিই, ডালের সঙ্গে মোচার বড়া
দেখো আমি ভেঙে
পেড়ে যাচ্ছে।
কি কাজতে এটা নতুন না
কি জানি নতুন না, নতুন না,
ওই নিয়ে এসছে।
নতুনটা ঘাস পরিষ্কার হচ্ছে।
আঠা আঠা পড়বে, চলো।
তাড়াতাড়ি পাগলে একদিন ভেঙে কামড়িয়ে না, তাই তাড়াতাড়ি ছেড়ে উড়কে নিয়ে আইসি খালি।
তুমি আর যাইতে পারো না কারোর ভেমরুলির দ্বারা।
এই যে কি ছুটে এসে একটা পোকা ধরে
সিস্টেম দেখুন।
তাড়াতাড়ি উড়কে নিয়ে আসি, পাগলে একদিন কামড়িয়ে এলো।
এখন তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে।
হ্যাঁ সিরিয়াসলি,
একদম না, পরে অসুবিধা হয়নি। গোটা তিনেক কামড়েছিল।
আমি ওই পেঁয়াজ ঘষে দিয়েছি তো ওই জন্য।
হ্যাঁ ধরো তুমি পেঁয়াজ দিয়ে ঘষে দিয়েছো বলে।
অনেকে অনেক রকম মানে ব্যবহার করতে বলেছে এটা ওটা, তার মধ্যে কিন্তু পেঁয়াজটা ছিল, তার মানে আমি ঠিক করি।
এ দেখ
প্যারিস থেকে জেঠু
ওটা করে নেবো।
আর লাগবে না।
ফোন করেছিল, সুখেন জেঠু।
হ্যাঁ,
উনি বলছিল পলাশ তোমার ওটা কি অবস্থা? বলল যে তুমি যদি কেঁচোর মাটি, কোনো পোকামাকড় শিং মাছে কামড়ালে কেঁচোর মাটি যদি ওখানে লাগাও, বলে সঙ্গে সঙ্গে তুমি আরাম পাবে এবং ব্যথা কমে যাবে। আর যদি কেঁচোও যদি চেপে ওখানে লাগিয়ে দেওয়া হয় তাতেও নাকি ভালো হবে।
অনেক কিছুতে অনেক কিছু উপকার হয়, জানা নেই, কিন্তু আমি পেঁয়াজটা জানি,
আছে। উনি বলল যে এটা একদম তুমি একবার করে দেখো, যদি কোনো সময় পোকামাকড় বা শিং মাছে কাঁটা, ট্যাংরা মাছে কাঁটা মারে।
মাথায় রাখবা। আর আমার যে ওই পেঁয়াজের থেকে কি তোমার উপকার হয়েছিল, সত্যি কথা বলবো?
অসত্য বলার জায়গা নেই, কিছুক্ষণ পরে তো এমনিই আমার আস্তে আস্তে কমে গেছিল।
ও ও
না পেঁয়াজ দিলে এমনি
না পেঁয়াজের রসের কথাও অনেকে বলেছেন, কিন্তু
না, তো তুমি বলছো কিছুক্ষণ পর, তো এমনি তো কিছুক্ষণ পরে কমবে তো,
আর ও জেলায় টেলায় কামড়ালি না, সঙ্গে সঙ্গে পেঁয়াজ ঘষে দিলি
কিছু না দিলেও এমনি কমে যেত আস্তে আস্তে।
দিয়েছিলাম তো বুঝতে পারোনি, বুঝলে তো। ওখানে পুঁই শাকের ডোক নেবো,
নিয়ে
এইখানে ডোকগুলো লক লক করছে, এইখান থেকে নিচ্ছি। তোমার বল পুঁইশাকের মাচা তো এবার করতে পারিনি, আগেরবার পুঁইশাকের মাচা করা নিয়ে কত বকাবকি, এইখানে করো তো। এবার কোনো জায়গায় মাচা হলো না, না পুকুর পাড়ে না কোনো জায়গায়।
ও ওই তুমি নাকচম্পা ওখানে ওই লাগিয়েছো ডাল ভেঙে, তো তো গাছ মানে ইয়ে পাতা ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, সময় ঘুরে আর কটা ওই বসি দাও না, ও 12 মাস নাকি ফুল হয়, ওই এখনই বসানোর সময়। এই যে বাড়ির ভাঙানো ডাল, আপনারা সেদিন দেখেছিলেন যে বয়াম ভর্তি করে রেখেছিলাম, ডায়েরির পর্বে দেখেছিলেন যারা দেখেছিলেন। তো এই ডাল এখন নিয়ে রান্না বান্না হবে। তো আমার এই পাল্লাটা বের করার কারণ হচ্ছে ওইভাবে আন্দাজে করে ডাল নিয়ে বাড়ি ভাঙানো আর সামনে অনেকটা বলে বেশি বেশি রান্না যাতে না হয়ে যায়, একটা মাপ নির্দিষ্ট করে রাখার চেষ্টা। দোকান থেকে যখন নিয়ে আসা হয় 200 250 যেরকম যখন যেরকম লাগে একসাথে হয়ে যায়। তো এখন এই সত্যি এটা করলে হবে না, আগে বাটিটা মেপে দেখি।
কোন বাটি নিচ্ছ?
একটা ছোট
34 গ্রাম, 32 গ্রাম, 30
এই বাটি না ওই বাটি কেন?
30 ধরো, 30 30 খাঁটি 30,
গ্রাম, 187, 90 করো তাহলে 150 গ্রাম হবে। ওই এক বাটি ডাল মানে 150 গ্রাম
এক বাটি ডাল মানে 150 গ্রাম। ওই এক বাটি দেবো,
এনাফ, একদম একদম।
বাবু আবার বলবে ঘন করে ডাল রান্না করো,
তাই বলে 300 গ্রাম নাকি?
তো একটু থাকবে না। ব্যাস, এদিকে তো ভাতটা আগেই বসানো হয়েছে। সে গতকাল রাত্রি হঠাৎ করে বৃষ্টি এসছে আর খেয়াল করা হয়নি, উনুনের উপর কাঠ সাজানো, জানালা খোলা, ঝাপটা দিয়ে সেই কাঠগুলো ভিজিয়ে দিয়েছে। জ্বলছে, জ্বলে উঠেছে, অসুবিধা নেই। এইবার ঝটপট ডালটা চাপিয়ে দিয়ে শাকটা ভাজতে হবে। ডালটা প্রথমে একটু ভেজে নেব। একেবারে 300 ডাল দেওয়া হয় বুঝলে মা, বলে অত অত তা
হুম,
না, কিছু ডালের থেকে উঠেছে।
এক মুঠো আবার তুলে নিলাম।
তো কাঠপোতা মশার কি বড়া না ভাজা?
ডালের সঙ্গে বড়াই করবি,
বড়া নিরামিষের কি ভাজা করবা, বড়াই করো।
বড়া নিরামিষ মানে একেবারে মশলা ভাজা।
একেবারে
এমনভাবে মাও বললো যেন নিরামিষটা একটা বিরাট ব্যাপার।
না, আমার কোনো ব্যাপার না।
মাঝে মাঝে নিরামিষ খাওয়ারও দরকার।
সে কথা আর বলে সৌরভ থাকলে এতক্ষণ বলতো, বলো আমি আর কি বলবো। মার কিন্তু দারুণ দেখাচ্ছে এবার।
এই তো, ওই জন্যই তো
আবার এখান থেকে কদিন পরে এ হয়ে যাবে, তাও
ও খাবার দিয়ে ভালো যায়নি, আমারও বিরক্ত লাগে।
না
কদিন দেওয়া বাহ,
জ্বলছে ভালো উনুন, কোনো সমস্যা নেই। এদিকে জল দিয়ে দিই, হতে থাকুক, আর আমি শাক বাছার দায়িত্ব আমার।
এর মধ্যে কত রকমের শাক আছে, আরো তো মা বেশি তুলিনি।
না না, আমি তুলিনি বেশি একটা, ওই তুলে খাওয়া দিতে বলে বলে আমি আর থান করে পাতা দিইনি,
না একরকম দাও,
তাও দিতাম।
অনেকদিন ওই ইয়ে খাওয়া হচ্ছে না, তেলাকুচো।
এলা কিছু আমি তো আনতে চাইছিলাম,
তেলাকুচো এতে দিতে হবে না, এমনি ঝোল।
এলা কিছু খাইতে হবে জ্যান্ত মাছ ধরে মাছ।
পুঁই শাকের ডোগা, পুঁই শাকের পাতা বড়াও কিন্তু বেশ লাগে। তা আজকে আর বাড়াচ্ছি না, একজনের একটু শরীরটা ঠিক নেই তো ওই জন্য আর।
সে শরীর ঠিক আছে, কিচ্ছু এ
ঠিক আছে, আমি বললাম একজনের একটু শরীর ঠিক নেই তো সঙ্গে সঙ্গে কেটে নিল, তাহলে তোমারই সমস্যা হচ্ছিল। তাহলে খাওয়া যাবে এইসব বড়া টড়া?
সব বেশি লাগবে।
বেশি লাগবে। এই বেগুন কটাও এর মধ্যে কুচি দিয়ে দেবো।
দিয়ে দাও, ওই মাথায় কটা বেগুন ছিল।
তো ওই মাথা পর্যন্ত তো আর যায়নি, তুমি টুক করে ওই কটা নিয়ে আসলে কুলপি শাক। এই কুলপি শাক এত সুন্দর লগ লেকে কদিন পরে এইখান থেকে কাঁটা উঠবে, এই পাতা পোক্ত হয়ে যাবে, এটা একদম জালি।
ওর তো জামা ছাড়াতে ছাড়াতে ওর তো আর কিছু থাকলো না।
ও ওরা কত ছাড়াচ্ছ, ছাড়িও না।
না না ছাড়াতে হবে, লাল যতক্ষণ বেরোবে।
না না লাল অনেকক্ষণ বেরোবে, দুই একটা মশা এরকম কন্টিনিউ লাল বেরোতে থাকে।
না না, আমি আর না, এই ছাড়ানি শেষ।
এইগুলোও খায় জানো তো, এইগুলো যদি আমি তোমার মানে বড়ার আকারে করে দিই, ওই কর্নফ্লাওয়ার বা বেসন যাই দিয়ে, তুমি বুঝতেই পারবে না তুমি কি খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা
আরে তুমি যদি এমনি এই যে ঘাস, সেটাও যদি মিক্সারে ফেলে টাইট করে বেটে ঘেঁটে বেসন দিয়ে বড়া করে দাও, খাওয়া যাবে, কেন অসুবিধা নেই।
না, এটা তো সৌরি কলার মশা তো,
রিয়েলি খাওয়া যাবে।
সৌরি কলার মশা এরমই হয়,
ঘাসের রস খায় জানো তো,
ঘাসের রস তো খায়, কারা খায়?
আমি দেখেছি ওই ইয়েতে।
তুমি খেয়েছো?
না আমি খাইনি।
একবার খেয়ে দেখো।
ঘাসের ওই দুর্বা ঘাসের ওই কচি কচি ঘাসের রস খায় না?
দুর্বা ঘাসের রস ভালো। হুম, শুনেছি।
খায় বমি হয় যাবে তো।
সে দেখেছো
হুম
বাড়ির ডাল বলে ফুটছে।
হুম,
বাড়ির ডাল, বাড়ির ডাল একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়। সে আমাদের বাড়ির না হলেও তো এখানকার লোকালই ডাল নাকি।
একদম,
মোচাটা ভাপাতে দেবো এদিকে, হলুদ গুঁড়ো দেবো এর মধ্যে, মোচার মধ্যে। এদিকে শাকটা কেটে নিয়েছি, আর দুটো গাছ থেকে বেগুন তুলেছিলাম, সেইগুলো এর মধ্যে কুচি দিচ্ছি। একটা তো আলু দেবো।
যা খুশি দাও না, নিরামিষ যা করবে সব ওকে।
এই বেগুনগুলো এতে না দিয়ে এগুলো মিউজিয়ামে রাখা যেত।
এর যা সাইজ, তো কী করবো, এরকম হচ্ছে, গাছ সব উপড়ে দেওয়ার ব্যবস্থা করছি। আমি এই হাটের থেকে মাঠ নিয়ে আসার জন্য বলছি যে নতুন বেগুনের চারা, লঙ্কার চারা এগুলো নিয়ে আসো।
ও গাছটা উল্টে দেবো।
ডালটা ঢেলে নিয়েছি, এবারে কড়াইতে তেল দেবো। আরেকটা কড়াই বসিয়েছি, ওদিকে মোচাটাও ভাপানো হয়ে গেছে প্রায়, ঢেলে নিতে হবে। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা জিরে তেলে দেবো, গ্রেট করা আদা, টমেটো আর একটু চিনি দেবো, লবণ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা রেডি, এবারে ডালটা দেবো। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে।
ওইটা
কি ওইটা ডাল,
জল মতো মনে হচ্ছে।
তাই না?
ঘন ডাল কখন কোথা থেকে মনে হচ্ছে ওইটা যে ঘন ডাল ওইটা।
এটা কি?
কোনটা?
এগুলো কি?
ওটা পাতলা।
এর থেকে আর কত ঘন খাবি তুই? এইগুলো মোচার বড়া হবে, ভাপিয়ে নামিয়ে রেখেছি। শাকটা চাপিয়ে দিয়ে নিই, শুকনো লঙ্কা তেলে, এখানে জিরে, আর কিছু দেবো না, শাকটা দিয়ে দেবো।
কি খাবার এটা?
নাম বলা যাবে না।
এটা হরেক রকম, হরেক রকম। বাবু শাক ভাজা ভালো খাও না? হ্যাঁ
হুম,
খাই তো, আবার মাঝে মধ্যে খেয়ে নেয়। একটু লবণ আর হলুদ একেবারে দিয়ে চাপা দিয়ে আমি মশলাটা রেডি করবো। মশলাটা ঢেলে নিয়েছি, এই শাকের ঝুড়িতে ঢেলেছি, তো থাক, অসুবিধা নেই, বড়া হয়ে যাবে এখন। একটু হলুদ দেবো আর লবণ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, করা আদা আর কাঁচা লঙ্কা কুচি, একটু চিনি,
এটা বেসন।
হ্যাঁ একটু বেসন দেবো এবারে অল্প করে। সাদা তেল ওদিকে দিলাম, দিয়ে এইবারে এটা মাখিয়ে নেব। নিয়ে ঝপঝপ দিয়ে বড়ার আকারে ভেজে তুলেই আমি ভাত বেড়ে দেবো। এদিকে মোচার বড়াগুলো ভেজে নিচ্ছি।
খেতে বসে গেছি, বড়া হচ্ছে আর আজকে খেতে বসে গেছি।
মা ভাত বাড়ছে,
হ্যাঁ,
বাবু,
সবাই বসে গেছে।
তলা দাও, তলা তলা।
তলা দেবো মানে তলা, কে তলা কোনটা ওপর, সব একই সমান। এই তো আমি যাচ্ছি, একা একা শুয়ে রেখে সব খাওয়া। মা বসে আছে, মার একটু ডালটা পাশেই দিয়ে দিই।
না, আমি শাক খাই খাবো।
আমি তাই বলি, এখনো কিছু বলে না শাক।
হ্যাঁ, তুমি বোন কানতে যাবে। হ্যাঁ
আমি যাচ্ছি, যাচ্ছি, নামিয়ে দিই। বাবু আমার কাছে শাক চাইছে, হ্যাঁ অল্প।
হ্যাঁ,
তখন বলে বাবার দাও, সোনামা রান্নাঘরে। বলি বাবা বলে কিরম ভাই বাবার গলে বসে আছে। এই তো বড়া ভাজাও হয়ে গেছে।
লোকের ছোট বাচ্চা ছোট থাকলি রান্না করতে গেলি, হ্যাঁ দিয়ে বড়া ভাজবেন তোর হ্যাঁ ভালো।
আমরা দুজন বসে আছি সামনে। ওমা, আমার কান্না বন্ধ হয়ে গেছে। ওলে বাবলি।
ও মা, তুমি বাড়ির ডাল বলে এখনো খাওনি?
হুম, খাবো।
আমরা বলে সবাই রান্না করে খাইছি, তুই একা শাক খাওয়া কিচ্ছু হবে না। মা ডালটা হচ্ছে হবে তো।
আচ্ছা,
ডাল কিরম হই বাবা?
দারুণ।
আমার বড় দাও।
বাড়ির ডাল,
হ্যাঁ, বাড়ির যাই,
বাড়ির ডাল বলতে হবে না।
বাড়ির যাই।
এক খোলা ভাজা হয়ে গেছে, ওদিকে খাওয়াও চলছে। আর একটা ওদিকে দিয়েছি এক খোলা।
টাটকা বাঙালি ডাল তো হেভি একটা সেন্ট।
কটা দেবো, কটা দেবো?
এদিকে শোন আমার ডিসপ্লের দিকে তাকিয়ে আছে, কিন্তু সবাইকেই দেখতে পাচ্ছি।
আজকে লম্বা হয়ে বসতো যেন মনে হচ্ছে, দিতেই পারছে না।
না, ঠিকই আছে, আমার বসা ঠিক আছে।
সেটা লম্বা হয়ে গেছে।
দেশে যখন ডালটা গুছিয়ে খায়
তোমার শাড়ি কিন্তু ডাল কিন্তু ঢেলে নিচ্ছে সব, তার মানে ভালো লেগেছে বলেই।
বুঝো ব্যাপারটা,
ভালো আর মন্দ, এখন আমার ডাল ভালো লাগে, কিন্তু আমার খুব একটা সুখ হয় না খাই।
খাইয়ে সহ্য হয় না, সে তুলনায় শাক খাইয়ে সুখ হয়।
হুম,
শাক ভাজা
না না, আমার নিয়েছি তো।
চপ দিয়ে খাও না বাবু, একটু ডাল দেবো?
না, এবার খেয়ে নে, নাহলে গরম জল।
আচ্ছা ঠিক আছে।
হুম,
আমার একটু ডাল লাগবে,
দাঁড়াও,
করে খালাম।
বাবার আর কি লাগবে?
একটু ডাল
একটু ডাল কেন, অনেক ডাল আছে তো। ওমা দাও তো,
না, অল্প অল্প লাগবে আমার।
মা দাও। বাবু খাওয়া দাওয়া কিরাম আজকে?
আর আর
না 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 না,
মোটামুটি।
আমার ডাল দাও,
মোচার বড়াও কিন্তু বেশ সুন্দর হয়েছে বৌমা।
ভালো লেগেছে।
হ্যাঁ,
বাহ, আগের দিন ভাঙিয়ে আনার সঙ্গে সঙ্গে সেই দিন রাত্রিবেলায় রান্না হয়েছে।
রাত্রি রান্না করে খাওয়াই গে।
তা বাবু বলছে অনেকদিন পরে যেন ডাল খেলাম, না অনেকদিন পর দুটো ভালো করে ভাত খেলাম, এরকম কি একটা বললো।
প্রতিদিন মাছ খেতে ভালো লাগে।
প্রতিদিন মাছ খেতে ভালো লাগে
ওরে বাবা রে, এ কার মুখে ফুল চন্দন ফুটেছে?
না ও ঠিকই বলেছে, বাচ্চা মাছ
বাবা রে, বলে
না?
বাচ্চা মানুষ বলে
প্রতিদিন।
প্রতিদিন মাছ ভালো লাগে, এটা বাবু ঠিক বলেছে।
এটা একদম বাস্তব। আমার তো ভালো লাগছে না, আমার এখন ডাল যেন ভালো লাগছে।
সে আগে একবার বলছিলেন না বাবু, বাবু আমার দিক তাকালো, তাকানোতেই বুঝতে হবে কি বলতে চাইছে। বাবু ঠাকুরদা ঠিক বলেছে?
বিরাট।
বিরাট এক শ্বাস খাওয়ার পর পরের দিন কালকে সকালে বেরিয়ে না কোথায় কি পায় কি ব্যাপার, কোনো একটা ব্যবস্থা না হলে আর খেতে পারবে না।
না, আজকে রাত্রে ডাল যদি খাও তাহলে আমি বলবো হ্যাঁ।
বলবে হ্যাঁ।
হ্যাঁ,
তুমি যেটা বলো, তুমি তো বলো হ্যাঁ বলবো।
ও ঠাকুরদা যেরকম বলে কোনো একটা কিছু করে, বাবু তুমি যদি এটা করতে পারো তাহলে আমি বলবো যে হ্যাঁ,
হুম,
আর তুমি যদি ডাল খাচ্ছ আমি বলবো হ্যাঁ।
হ্যাঁ বলবে, তাতেই সব করতে হবে।
মোচার বড়া হেভি হয়েছে। আমার ঈদে ভাত খাওয়াই যাবে, আমার ওই সব ডাল টাল আর লাগবে না।
ও দেবো দেবো দেবো, এখনো বড়া দেবো,
আমি ডালের সঙ্গেই মোচার বড়া খাচ্ছি, দারুণ লাগছে।
আমি একটা খাবো।
হুম।
ভাজতে ভাজতে আমিও এক পিস খাচ্ছি, এখনো তুলবো, সবাইকে দেবো। আর ওদিকে সোনামা খুব খুব করছে বাবার কোলে। তো এখানেই শেষ করবো পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।